Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
না জেনে না বুঝে এতটা কষ্ট দিলাম আমি ওনাকে। কথাটা ভাবতেই কান্না করে বসি আমি। আমি কান্না সিক্ত চোখে আটকে আসা কণ্ঠে বর্ষাকে উদ্দেশ্য করে বলে উঠি, উনি কোথায় এখন? আমার এমন কথায় বর্ষা নিচের দিকে তাকিয়ে থেকে বলে ওঠে,
জিসান শেখ ও তার বাবাকে মারতে গেছে হয়তো।
কথাটা শুনে কিছুক্ষণ চুপ হয়ে বসে থাকি জায়গায়। তিনজনেই চুপ করে বসে থাকি জায়গায়। আমাদের কিছুক্ষণ চুপ হয়ে বসে থাকার পর হঠাৎ কেউ হটহট করে শব্দ করে আমাদের রুমের দরজাটা খুলে দেয়। দরজা খোলার শব্দ কানে আসতেই চমকে উঠে সামনের দিকে তাকাতেই চোখের সামনে রিদ খানকে দরজা খুলতে দেখি। অনাকাঙ্ক্ষিত ওনাকে দেখে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে উনি কিছু বুঝে ওঠার আগেই আমি দৌড়ে গিয়ে ওনার গলা জড়িয়ে ধরি নিজের দু হাতে। আমার দুপা ফ্লোর থেকে এক ফুট উচ্চতায় অবস্থান করছে। আমি এমন হঠাৎ জড়িয়ে ধরায় উনি তাল সামলাতে না পেরে দু কদম পিছিয়ে গিয়ে এক হাতে দেয়াল ধরে অন্য হাতে আমার কোমর চেপে ধরে। আমার হঠাৎ এই আক্রমণে উনি হতভম্ব হয়ে তাকিয়ে রইল কিছুক্ষণ। কিছুক্ষণ চুপ থাকার পর কি হয়েছে বুঝতেই আশ্চর্য হয়ে খুশিতে আমাকে নিজের দু হাতে জড়িয়ে ধরে সাথে সাথেই আমার গলায় মুখ গুজে। আমি ওনার এমন ছোঁয়া পেয়ে সাথে সাথে কেঁপে কেঁপে উঠি। উনি আমাকে আদরের সাথে জড়িয়ে ধরতে দেখে আমি নিজের দু হাতে ওনার দুগাল আঁকড়ে ধরে সারা মুখে পাগলের মতো করে চুমু খেতে থাকি সারা মুহূর্তেই। আমি কি করছি সেটা তখন আমার জ্ঞান ছিল না, তবে তখন আমার শুধু মনে হচ্ছিল আমি ওনাকে ছাড়া একটা মুহূর্তও থাকতে পারবো না, বা আর কোনো কারণে ওনাকে হারাতে চাই না আমি। আমার ওনাকে চাই চাই। আমার মধ্যে বিগত ছয় মাসে ওনার জন্য সব ভালোবাসা আজ এই মুহূর্তে প্রকাশ পাচ্ছে অবুঝের মতো করে। আমার এমন আচরণে মুহূর্তেই ভ্যাবাচাকা খেয়ে যায় কে আর বর্ষা। আমার দিকে চোখ বড় বড় করে হা হয়ে তাকিয়ে থাকে, কিন্তু আমার সেই দিকে কোনো খেয়াল নেই। আমি তো আমার মতো করে ওনাকে চুমু খায় মহা ব্যস্ত। বর্ষাও কেয়ার সাথে সাথেই উনি আমার এমন কাজে শকড হয়ে যায়, তবে আমাকে আগলে রাখে শক্ত করে নিজের সাথে। আমি ওনার চোখ মুখ গালে ঠোঁটে ছোট ছোট চুমু পাগলের মতো করে খেতে খেতে একটা সময় ওনার চোখের দিকে তাকাই, দৃষ্টি স্থির করি আমি। আমার দৃষ্টিতে অনুতপ্ততা আর ওনার জন্য শত ভালোবাসা থাকলেও ওনার দৃষ্টিতে ছিল আমার জন্য ভরপুর নেশা। কেমন একটা নেশাক্ত দৃষ্টিতে তাকিয়ে থাকে আমার দিকে। আমি ওনার এমন নেশাক্ত দৃষ্টি দেখে কিছুক্ষণ অবুঝের মতো করে চুপ হয়ে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ আমার বোধগম্য হয় যে আমি কি করেছি এতক্ষণ ওনার সাথে। হঠাৎ মনে হওয়া বিষয়টা ভাবতেই আমি লজ্জায় সিটিয়ে যাচ্ছি মুহূর্তেই, যে আমি কি করে এতক্ষণ ওনার সাথে এমন একটা কাজ করতে পারলাম। এটা মনে করতেই আমি দ্রুত ওনার গাল থেকে হাতটা সরিয়ে নিই আর নিজের নজর নিচে নামিয়ে ফেলি।
ওনার বাঁধন থেকে নামার জন্য আস্তে আস্তে নড়াচড়া করতে থাকি আর চেষ্টা করতে থাকি, কিন্তু এতেও আমি সফল হতে পারিনি, কারণ ওনার শক্ত হাতের বাঁধনে আমি আবদ্ধ ছিলাম, তাই কোনো রকম ভাবেই ছাড়া পাচ্ছিলাম না। এবার উনি আমাকে লজ্জা পেতে দেখে বাঁকা হেসে আমায় জড়িয়ে ধরা অবস্থায় আরও উপরে তুলে ফেলে। এতে করে আমি ভীষণভাবে অস্বস্তির শিকার হচ্ছিলাম, কিন্তু উনি বেশ মজা পাচ্ছিল আমায় লজ্জা দিতে পেরে। উনি আমাকে ওনার কোল থেকে নামার জন্য নড়াচড়া করতে দেখে বাঁকা হেসে নিষিদ্ধ সুরে বলে ওঠে।
হুম, নড়াচড়া করো না, আমার পর্বটা এখনো প্রকাশ পায়নি, বাকি রয়েছে সেটা।
ওনার এমন কথায় এবার আমি ইতস্তত বোধ করছিলাম। আমি নিজের দোষে নিজের পায়ে কুড়াল মেরেছি, আর যার জন্য আমায় এতটা লজ্জাজনক পরিস্থিতির শিকার হতে হচ্ছে। আর কেয়াও বর্ষা আমার থেকে নিজেদের হা হওয়া দৃষ্টি সরিয়ে নিয়ে এবার ওনার উপর নিক্ষেপ করে। বর্ষা ওনার দিকে তাকাতেই উনি চোখে ইশারায় বর্ষা ও কেয়াকে বাইরে চলে যেতে বলে। ওনার ইশারা পেতেই বর্ষা ও কেয়া বিনা বাক্য ব্যয়ে চুপচাপ রুম থেকে বাইরে চলে যায় ধীর পায়ে হেঁটে। ওরা বাইরে যেতেই দরজা আটকে দিয়ে সাথে সাথেই আমাকে ওনার কোলে তুলে নিয়ে বিছানার উপর বসে আর আমাকে ওনার কোলের উপর বসিয়ে রেখে বাঁকা হেসে বলে ওঠে।
আমাকে পাগল করে এখন এত সহজে যেতে দেব তোমায়? তোমার কি মনে হয় আমি খুব ভালো হৃদ?
ওনার এমন কথায় মাথা নিচু করে চুপ করে বসে রই, কারণ ওনাকে বলার মতো কোনো ভাষাই আমার জানা ছিল না সেই মুহূর্তে। আর আমি ওনার সাথে হঠাৎ এই অদ্ভুত আচরণ কেন করলাম তাও আমি জানি না। তাই এই মুহূর্তে লজ্জায় মরে যেতে ইচ্ছে করছে আমার, এটা ছাড়া আর কোনো পথও নেই আমার। উনি আমাকে আজ লজ্জায় ফেলতে ফেলতে মেরেই ফেলবে। উনি আমায় লজ্জা পেতে দেখে বলে ওঠে।
উফ, বউ আমার লজ্জা পেতেও জানে। তা আমি শুরু করব যেটা তুমি করেছিলে আমার সাথে। হুম, কি ইউনিক কিছু চাও নাকি? সেমটাই করবো তোমার মতো, বলো।
ওনার এমন কথায় আমি আর সহ্য করতে না পেরে আস্তে করে বলে উঠি, আমি ইচ্ছে করে করিনি তো এটা। আমার কথার পৃষ্ঠে উনি কাট কাট উত্তর দিয়ে বলেন।
কিন্তু আমি তো ইচ্ছা করে করবো এটা।
কথাটা বলেই ওনার এক হাতে আমার কোমর জড়িয়ে ধরে অন্য হাতে আমার মাথাটা চেপে ধরে নিজের কাছে এনে আমার কপালে গাঢ়ভাবে একটা চুমু খায়। ওনার এমন কাজে আমি কেঁপে উঠে সাথে সাথেই নিজের দু হাতে ওনার শার্টের কলার আঁকড়ে ধরে চোখ বন্ধ করে নিয়ে আমার এমন কাজে উনি আমাকে আরো গভীরভাবে নিজের সাথে জড়িয়ে নেয়। একের পর এক চুপ করে আমার কপালে, চোখে, মুখে চুমু খেয়ে নেয়, আস্তে করে আমার গলায় মুখ গুজে। ওনার এমন কাজে আমি মুহূর্তেই কেঁপে উঠে সাথে সাথে আরও টেনে ধরি ওনাকে নিজের সাথে। আমি কি করছিলাম তখন আমার বোধগম্য ছিল না কোনো কিছুই।
রিদ খানের ড্রয়িং রুমে বসে আছি আমি। একা বসে তা নয়, আমার সাথে উপস্থিত আছে সবাই, বর্ষা, কেয়া, রিদ খান, আসিফ আর আমি। আসিফ ও বর্ষা কিছু একটা বিষয় নিয়ে গভীরভাবে আলোচনা করছে, আর উনি ল্যাপটপের সামনে বসে কিছু একটা করছে মনোযোগ সহকারে। আর আমি চুপ করে বসে থাকার চেষ্টা করছি, কিন্তু আমি কোনোভাবেই কেয়ার জন্য চুপ করে বসে থাকতে পারছি না, কারণ কেয়া আমাকে নানান সব প্রশ্ন করে বিবৃত করছে ক্ষণে ক্ষণেই, আর যার কোনো উত্তরই নেই আমার কাছে। কেয়ার শত প্রশ্নের কারণ হলো আমি আর রিদ খানকে নিয়ে কেন আমি এমনটা করলাম, আমাদের মাঝে গভীর কোনো সম্পর্ক আছে কি না, আর ওনার সাথে রুমের ভেতর এতক্ষণ যাবৎ কি করেছি, এতদিন যাবৎ রিদ খান আর আমার সম্পর্কে কথা ওকে কেন জানাইনি, ইত্যাদি সব প্রশ্ন করে করে আমার মাথাটা খারাপ করে দিচ্ছে, সাথে আমার মাথাটা খাওয়ারও চেষ্টা করছে। কে আমায় নিয়ে অনেকটা অস্থির থাকলেও বর্ষার কোনো রকম কোনো মাথা ব্যথা নেই আমায় নিয়ে। কেয়া এবারেও চুপ থাকতে দেখে বিরক্তি নিয়ে বলে ওঠে,
তুই কি কিছু বলবি তৃপ্তি? সেই কখন থেকে মুখে তালা এঁটেছিস, বসে আছিস।
কেয়ার কথায় আমার কোনো রকম কোনো হেলদোল নেই। এটা দেখে এবার আরও ক্ষিপ্ত হয়ে রাগান্বিত ফেস নিয়ে চলে যায় রিদ খানের সামনে। ওনাকে মনোযোগ সহকারে কাজ করতে দেখে কেয়া বিরক্তি নিয়ে বলে ওঠে,
আপনি সব সময় এত কাজ কাজ করেও তৃপ্তিকে কখন পটালেন নিজের জন্য সেটাই তো বুঝতে পারছি না আমি।
কেয়ার এমন কথায় মনোযোগ ভস্ম হয় রিদ খানের। উনি দুই চোখ টান টান ভাব করে কপাল কুঁচকে তাকায় কেয়ার দিকে। একটা পলক কেয়াকে দেখে আবারও নিজের কাজের প্রতি মনোযোগী হতে হতে বিরক্তি নিয়ে বলে ওঠে,
যখন তুমি আমাকে নিয়ে হৃদের গান পড়ায় ব্যস্ত ছিলে তখন।
ওনার এমন কথায় কেয়া অবাক হয়ে বলে ওঠে,
আমার এত কিছু বলার পরও তৃপ্তি পটে গেল আপনার সাথে?
হুম।
ওনার হুম কথাটা শোনার সাথে সাথেই নাক মুখ ছিটকে ওনাকে উদ্দেশ্য করে বলে ওঠে,
ছি ছি, ওর রুচিটা খুবই খারাপ। শেষ পর্যন্ত এমন একটা ভিলেন স্বামী পছন্দ করলো নিজের জন্য।
কেয়ার এমন কথা উনি উচ্চ স্বরের সাথে বলে ওঠে।
কি?
ওনার উচ্চ স্বরে কি শুনে আমরা সবাই তাকাই ওদের দিকে কৌতূহল চোখে। আর কেয়া ওনাকে ভয় না পেয়ে উল্টো আফসোসের সুরে সতেজ গলায় বলে ওঠে,
কি মানে কি? যা সত্য তাই বলছি। হুম, আমি তৃপ্তি ভবিষ্যৎ বলতে পারবো এক নিমেষেই। আমার বনুটার জীবন তেজপাতা হয়ে যাবে দুই দিনেই আপনার সাথে থেকে। হুম।
কেয়ার এমন কথায় আমরা সবাই হা হয়ে তাকিয়ে থাকি সেই দিকে। কেয়াকে এতটা নির্ভয় দেখে আমার হা হওয়ার ধাপটা আরো কয়েক গুণ বেড়ে যায়। আমাদের সবাই হা হওয়ার মধ্য দিয়ে কেয়া আবারও কৌতূহলী হয়ে রিদ খানকে প্রশ্নসিক্ত কণ্ঠে বলে ওঠে,
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল। আপনি সবসময় তৃপ্তিকে হৃদ বলে ডাকেন কেন? আমরা সবাই জানি ওর নাম তৃপ্তি, তাহলে আপনি কি জানেন না ওর নাম কি সেটা? হুম।
কেয়ার এমন প্রশ্নে রিদ খান রাগান্বিত ফেস করে বলে ওঠে,
I know everything. Who is she? I know very clearly. So তোমার বলার দরকার নেই ওর নাম। আর বাকি রইল রিত নামটা নিয়ে, তাহলে সেটাও ওর আসল পরিচয়, জন্মসূত্র নাম রিত।
ওনার এমন কথায় আমি ও কেয়া দুজনেই চমকে উঠি। তার মানে উনি আমার পরিবার সম্পর্কে হয়তো কিছু জানে, যার জন্য উনি আমাকে এই নাম ধরে ডেকেছেন। আমি ওনাকে এই রিত নামটা নিয়ে কখনো প্রশ্ন করতে পারিনি, কিন্তু আজ কেয়ার প্রশ্ন করাতে আমার মনের মধ্যে অনেক বেশি কৌতূহল জেগে ওঠে যে আসল পরিচয় কি আমার। আমি একটু এগিয়ে বলতে যাব কিছু, তার আগেই কেয়া চমকে উঠে উত্তেজিত কণ্ঠে ওনাকে বলে ওঠে।
মানে আপনি জানেন তৃপ্তির আসল পরিচয় কি? তাহলে বলুন না ওর আসল পরিচয়টা কি?
কেয়াকে একের পর এক প্রশ্ন করতে দেখে উনি বিরক্তি নিয়ে দাঁতে দাঁত চেপে বলে ওঠে।
কেন, তুমি না ভবিষ্যৎ বলতে পারো এক নিমিষে? তাহলে বাকিটা তুমি নিজে বের করতে পারবে, আমাকে প্রশ্ন না করেই।
কথাগুলো বলে এখান থেকে ধপাধপ পা ফেলে বাইরের দিকে চলে যায় উনি কেয়াকে কিছু বলতে না দিয়ে। ওনার এমন আজগুবি কথায় আমি আর কেয়া চিন্তাসিক্ত থাকলেও বর্ষা আর আসিফ ছিল স্বাভাবিক ভঙ্গিতে। তাদের দেখে মনে হচ্ছিল তারা আমার পরিচয় সম্পর্কে সবটা আগে থেকেই জানে। ওনার কথা অনুযায়ী আমরা এই মুহূর্তে ওনার বাড়িতেই আছি। আমরা তিনজনকে তিনটা রুম দেয়া হয়েছে থাকার জন্যে। আমার রুমটার সাথেই ওনার রুমটা অবস্থান করছে। এই মুহূর্তে আমরা তিন বান্ধবী ছাড়া অন্য কেউ নেই এই বাড়িতে, তবে বেশ কিছু বডিগার্ড আছে আমাদের সাথে এখানে। উনি আমাদের রেখে কোথায় যে গেছে তা বলতে পারি না, তবে এতটা বলে গেছে যে আজকের পর থেকে আমি সব সময়ের জন্য মুক্ত থাকবো সব কিছু থেকে, কেউ আর আমায় নিয়ে গেম খেলতে পারবে না। ওনার এমন কথায় তখন শুধু আমি করুণ দৃষ্টিতে তাকিয়েছিলাম ওনার দিকে, কিছু না বলে। উনি আমার কপালে ওনার ঠোঁট চেপে ধরে আস্তে করে চলে যায় আসিফকে নিয়ে। আর এখন প্রায় রাত বারোটা বাজে। কেয়া বসে বসে টিভি দেখছে আর আমি বিছানার উপর বসে আছি। বর্ষা এখন মাত্র ফোনটা হাতে নিয়ে কিচেন রুমের দিকে গেছে কিছু একটা হাতে নিয়ে, খুব সম্ভবত মগ টাইপের কেনা হবে। তবে বর্ষাকে আজ সন্ধ্যা থেকে বেশ চিন্তিত দেখাচ্ছে কোনো একটা কারণে, তবে আমাদের কিছু বলছে না, বারবার নিজের ফোনের দিকে তাকাচ্ছিল। আমার এমন চিন্তা ভাবনার মাঝে হঠাৎ করেই কিচেন থেকে বর্ষার উচ্চ শব্দের চিৎকার ভেসে ওঠে আমাদের কানে। চিৎকারের শব্দ কানে আসতেই ছটপট করে আমি আর কেয়া দ্রুততার সঙ্গে দৌড়ে কিচেনের দিকে যাই যে কি হয়েছে সেটা দেখার জন্যে। কিন্তু আমিও কেয়া কিচেন রুমে পৌঁছাতে চোখে যা দেখলাম তার জন্য আমি বা কেয়া কেউ মোটেও প্রস্তুত ছিলাম না। এতটা ভয়াবহ দৃশ্য দেখে মুহূর্তেই পাথরের মূর্তির রূপ হয়ে যাই, দাঁড়িয়ে পড়ি ভাবলেশ ভাবলেশ চোখে।
চোখের সামনে বর্ষার নৃশংস দেহটা ফ্লোরে লুটিয়ে পড়তে দেখে মুহূর্তে জমে যাই আমি আর কেয়া। বর্ষা নিজের মাথাটা দুহাতে চেপে ধরে ফ্লোরে লুটিয়ে পড়ে কাতরাচ্ছে ব্যথায়। বর্ষার রক্তে কিচেনের ফ্লোর ভেসে যাচ্ছে রক্তে মুহূর্তেই। বর্ষার এমন অবস্থা দেখে আমি আর কেয়া জায়গায় দাঁড়িয়ে থাকি শকড হয়ে। আমি আর কেয়া এতটাই শকডে চলে যাই যে বর্ষাকে এই অবস্থায় কে করলো তা দেখতেই ভুলে গিয়েছি দুজন। আমাদের ঘোর ভাঙে বর্ষার কাতরানোর শব্দ শুনে। চিৎকার করে ফ্লোরে বর্ষার সামনে বসে বর্ষাকে আমার কোলে নিতেই পাশ থেকে কেউ জোরে আমার মাথায় রড দিয়ে আঘাত করে শক্ত করে। রডের বাড়ি খেয়ে ফ্লোরে ছিটকে পড়তেই কেয়ার বুক ফাটা চিৎকার শোনা যায় আমার। আমি ফ্লোরে আহ শব্দ করে উপর হয়ে পড়ে পেছন ফিরে তাকাতেই চোখে পড়লো মাদারকে। মোটা রড নিয়ে দাঁড়িয়ে আছে রক্ত লাল চোখে আমাদের তিনজনকে মারার চোটে। পুরো এলোমেলো অবস্থায় দাঁড়িয়ে আছে আমাদের সামনে। ওনাকে দেখে মনে হচ্ছে উনি কিছুর সাথে যুদ্ধ করে এখানে পৌঁছায় আমাদের কাছে আমাদের মারার জন্যে। আর এখন মাদার আমার মাথায় আঘাত করে কেয়াকে আঘাত করতে যাবে তার আগে ভাগ্যবশত কিছুটা ঝুঁকে যেতেই কেয়ার মাদারের সেই রডের বাড়িটা লাগে কেয়ার বাম পায়ের উপর। আমাদের মতো কেয়াও সাথে সাথে ফ্লোরে লুটিয়ে পড়লো অনাকাঙ্ক্ষিতভাবে। আমাদের তিনজনকে একসাথে ফ্লোরে লুটিয়ে পড়তে দেখে মুহূর্তেই তৃপ্তি ছেয়ে গেল মাদারের চোখে মুখে। তিনি রাগে রিরি করতে করতে আমাদের তিনজনকে উদ্দেশ্য করে বলল,
তোদের তিনজনের জন্য আমাদের এত বছরের সাধনা নষ্ট হয়ে গেছে। আমাদের তৈরি করা সব প্ল্যানিং নষ্ট করেছিস তোরা তিনজন।
কথাটা বলেই আবারও ওনার হাতে থাকা রডটা দিয়ে আঘাত করে আমাদের তিনজনের উপর। আমরা ব্যথায় চিৎকার করছি, কিন্তু কোনো বডিগার্ড এগিয়ে আসছে না আমাদের দিকে। আমাদের তিনজনের বুক ফাটা চিৎকার শুনে মাদার আরো তৃপ্ততা নিয়ে আমায় উদ্দেশ্য করে বলে ওঠে,
আরও জোরে চিৎকার কর তোরা, তোদের চিৎকারে আমার বড্ড শান্তি লাগছে। তোদের বাঁচানোর জন্য কেউ এগিয়ে আসবে না, কারণ আমি তো রিদ খানের সব কয়টা বডিগার্ডকে অজ্ঞান করে এসেছি এখানে তোদের মারতে, যাতে তোদের মারতে আমার কোনো রকম অসুবিধা না হয়। রিদ খানের চোখে ফাঁকি দিয়ে এখানে বহু কষ্টে পৌঁছিয়েছি, আর এত সহজে তোদের ছেড়ে দিব? হুম, তোদের মেরে আমি আমার স্বামীর আত্মাকে শান্তি দিব। আমার শান্তি চাই, কারণ তোদের জন্যই রিদ খান আমার স্বামীও আমাদের সাথে থাকা সব পার্টনারদের মেরে ফেলেছে। আমাদের এত বছর ধরে করে আসা সকল কালো ব্যবসা বন্ধ করে দিয়েছে। ওই রিদ খান সব প্রুফ সব পুলিশের হাতে তুলে দিয়েছে। তাই আমি এত সহজে জিততে দিব না রিদ খানকে। আমি যখন সব হারা হয়েছি তখন রিদ খানকেও তোদের হারাতে হবে,
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
বিশেষ করে এই তৃপ্তিকে। রিদ খান তো তোকে ভালোবাসে নারীর তৃপ্তি।
তা আমি আরও আগেই বুঝতে পেরেছিলাম, তারপরেও কিছু বলিনি, কারণ ভেবেছিলাম রিদ খান আমাদের পক্ষে আছে, তাই যা খুশি করুক আমাদের কি। কিন্তু এখন যখন আমাদের সব শেষ, তখন রিদ খানকেও তার ভালোবাসা হারাতে হবে।
কথাটা বলেই পরপর কয়েকবার আঘাত করে আমার শরীরে জোরে জোরে। আমি চিৎকার করছি আর ফ্লোরে কাতরাচ্ছি, কারণ ফ্লোর থেকে উঠতে পারছি না কিছুতেই। আমার মাথায় আঘাতের কারণে অনেক বেশি রক্ত ঝরছে মাথা দিয়ে, তাই বেশ একটা নড়াচড়া করতে পারছি না। আমার অবস্থা এখন বর্ষা ও কেয়ার চেয়ে বেশ খারাপ দাঁড়িয়েছে। মাদার যখন ক্ষিপ্ত হয়ে লাগাতার আমায় আঘাত করছিল, কেয়ার অবস্থা আমারও বর্ষার চেয়ে ভালো থাকায় কেয়া তখন কোনো রকমে ভাঙা পা নিয়ে উঠে দাঁড়িয়ে কিচেন থেকে ছোট্ট স্টিলের বোতল নিয়ে পেছন থেকে জোরে আঘাত করে মাদারের মাথায়। বাড়ি মারার সাথে সাথে চিৎকার করে ফ্লোরে লুটিয়ে পড়লো মাথা চেপে। মাদার ফ্লোরে লুটিয়ে পড়তে কেয়া দ্রুত এসে আমায় ধরে নিজের কোলের উপরে মাথাটা রাখে। কান্না করতে করতে আমায় বলতে থাকে।
তৃপ্তি, তোর কিছু হবে না, আমি আছি তোর সাথে। ভাইয়া এক্ষুনি আসবে আমাদের তিনজনকে বাঁচাতে।
কথাটা বলেই কেয়া অঝরে কান্না করতে থাকে আমার কোলে নিয়ে। কাটানো অবস্থায় কেয়াকে বলছি বর্ষাকে দেখার জন্য, আর আমাকে ধরে অঝরে কান্না করছে কেয়া। মাদার উঠে দাঁড়িয়ে স্টিলের বোতলটা নিয়ে জোরে আঘাত করে কেয়ার মাথায়। কেয়াও ছিটকে পড়লো ফ্লোরে আমার সাথে। আমি চিৎকার করে কেয়ার ডাকতে ডাকতে মাদারের কাছে প্রাণ ভিক্ষা চাইছি আর বলছি কেয়াকে ছেড়ে দিতে, আমাদের ছেড়ে দিতে। মাদার মাথাটা ফেটে রক্ত ঝরছে কেয়ার বাড়ি মারাতে। তারপরেও মাদার উঠে দাঁড়িয়ে বোতল দিয়ে আঘাত করে কেয়ার মাথায়। মাদার রক্ত ঝরা মাথা নিয়ে রাগে বশবর্তী হয়ে আবারও এগিয়ে যেতে থাকে কেয়া কেয়াকে মারার জন্যে। কেয়ার দিকে মাদার এগিয়ে যেতেই আমি ওনার পা ধরে চেপে ধরি শক্ত করে, যেন কেয়াকে মারতে না পারে। আর মাদারের পা চেপে ধরাতে আরো রেগে যায় মাদার। তিনি আমার পেটের উপর লাথি মেরে নিজের পা ছুটিয়ে নেয়। আমি চিৎকার করে কেয়াকে পালাতে বলতে থাকি, কিন্তু তার আগেই মাদার নিজের পা ছাড়িয়ে নিয়ে কেয়াকে আঘাত করতে যাবে, তার আগেই বর্ষা পাশে ফ্লোরে পড়ে থাকা মাদারের হাতে রডটা দিয়ে বাড়ি মারে মাদারের পায়ের উপর। মাদার আবারও ফ্লোরে লুটিয়ে পড়তে কেয়া রক্ত ঝরা মাথাটা নিয়ে উঠে বসে আমার পাশে। বর্ষার মাথায় রক্তে সারা শরীর ভেসে যাচ্ছিল। আমাদের বাঁচাতে উঠে দাঁড়ায় রড হাতে। মাদার ফ্লোরে লুটিয়ে পড়ার পর বর্ষা পর পর কয়েকটা আঘাত করে মাদারের মাথায় সেই রডটা দিয়ে, আর চিৎকার করে বলতে থাকে।
তোর মতো ডাইনি রাক্ষসীর জন্য আজ আমাদের মতো নিষ্পাপ মেয়েরা কলঙ্কিত। তোরা যুগে যুগে মেয়েদের দেহ নিয়ে ব্যবসা করে এসেছিস, কখনো চিন্তা করেছিস কি যে সেই মেয়েটার কেমন লাগছে তোদের এমন করাতে? কখনো চিন্তা করেছিস সেই মেয়েগুলোর এত সাজানো গোছানো স্বপ্নগুলো তোরা দিনে শতবার নষ্ট করেছিলি? পতিতালয় থাকা মানে বুঝতে চেয়েছিস কখনো কেমন ছিল একটা মেয়ের জন্য? নিজের দেহটা রোজ রোজ বাবার বয়সের লোকেরা ছিঁড়ে যাবে, সেটা কেমন লাগে একটা মেয়ের জন্য কখনো ভেবে দেখেছিস হারামজাদি?
তুই কে অন্যের জীবন নিয়ে খেলা করার? হ্যাঁ, তোদের জন্য কি আল্লাহ আমাদের সৃষ্টি করেছিল? ওই হারামজাদি।
কথাগুলো বলতে বলতে উড়া ধরা এলো পাতারে মারতে থাকে বর্ষাকে। এতদিনের রাগটা যেন আজ কিছুতেই শান্ত করতে পারছে না বর্ষা। নিজের ভেতর পুষে রাখা রাগটা সব একসাথে বের হচ্ছে মাদারের উপর, আর মাদার শুধু ফ্লোরে উপর হয়ে পড়ে চিৎকার করছে লাগাতার। বর্ষার কথাগুলো শেষেই কেয়া বর্ষাকে সাপোর্ট করে বলে ওঠে,
বর্ষা থামিস না আজ, মার এই বেটিকে, মারতে মারতে মেরে ফেলে এই মহিলাকে। তুই ক্লান্ত হলে আমাকে বলবি, আমি তোর হয়ে বাকিটা মারব, তারপর বেটিকে ছাড় দেওয়া যাবে না।
কেয়ার এমন কথা তখন আপাতত আমাদের কিছু বলার ছিল না। তবে আমি কোনো রকম কাতরাতে কাতরাতে কেয়াকে উদ্দেশ্য করে বলে উঠি, আমি মারবো একে, আমার মাটা কে মারবে এই মহিলাকে? আমার এমন কথায় বর্ষা কোনো রকম ভাবান্তর না হলেও কেয়া বেশ চিন্তায় পড়ে যায় আমাকে নিয়ে যে আমার এতটা খারাপ অবস্থায় কি করে মারবো মাদারকে। আর যাই হোক, একে তো মারতেই হবে তাই না? কারণ এই মহিলা আমাদের সবার সাথে খারাপ করেছে। কে আমাকে উঠে বসিয়ে চিন্তিত চোখে অপর উপর থেকে নিচ পর্যন্ত দেখে নিয়ে আমায় উদ্দেশ্য করে বলে ওঠে,
তোর অবস্থা তো বেশ খারাপ রে তৃপ্তি, কি করে তুই মহিলাকে মারবি? হুম, আচ্ছা তোর সমস্যা নেই, তোর হয়েও আমি এই মহিলাকে মেরে দিব, কেমন? তুই চিন্তা করিস না।
কেয়ার এমন অবুঝ কথা তখন আমার বড্ড শান্তি দিচ্ছিল আমায়, কারণ আমিও মাদারকে মারতে পারবো। তাই আমিও কেয়ার এই কথা সহমত পোষণ করে নিজের মাথা নাড়িয়ে সম্মতি জানিয়ে বলে উঠি, আচ্ছা ঠিক আছে, তাহলে তুই আগে আমার অংশটা মারবি, তারপর তোর অংশটা, কেমন? আমার কথায় মুহূর্তে কেয়াও সহমত পোষণ করে। বর্ষা ও কেয়া এই মাদারকে পর পর আঘাত করতে করতে একটা সময় মাদার অজ্ঞান অবস্থায় ফ্লোরে পড়ে থাকে। মাদারকে নড়াচড়া করতে না দেখে থেমে যায় ওরা। হাতে থাকা রডটা কেয়া ফেলে দিয়ে আমায় ধরে উঠে দাঁড় করায়। পেছন ফিরে এক পলক মাদারের দেহটা ফ্লোরে দেখে নিয়ে আমাকে ধরে ধরে কেয়ার রুমের দিকে এগিয়ে যেতে থাকে। কেয়ার মাথাটা ফেটে গেছে, তারপরেও তেমন একটা গভীর ক্ষত হয়নি। আমারও বর্ষার মাথায় গভীরভাবে ফেটেছে, তাই এখনও রক্ত ঝরতে থাকে। কেয়ার আমার পাও ভেঙেছে, তাই কেয়া ভাঙা পা নিয়ে কোনো রকম আমায় ধরে ধরে সিঁড়ি বেয়ে উপরে তুলছে, আর বর্ষা নিজে নিজে কষ্ট করে ঝিমোতে ঝিমোতে আমাদের সাথে উঠছে। পেছন ফিরে আর একটা বারের জন্য মাদারের দেহটার দিকে তাকাইনি, যদি তাকাতাম তাহলে হয়তো আবারও বিপদের হাত থেকে বেঁচে যেতাম। তিনজনই রুমে এসে বসি ফ্লোরের উপর। কেয়া ফার্স্ট এড বক্স এনে আমার কপাল পরিষ্কার করতে থাকে, আর বর্ষা নিজেই নিজের রক্ত ঝরা বন্ধ করতে থাকে। আমার মাথা থেকে রক্ত পড়া বন্ধ হতেই তাকাই বর্ষার দিকে। বর্ষা ঝিমোতে থাকে কপালে হাত রেখে। বর্ষাকে ঢুলতে দেখেই আমি আর কেয়া দ্রুত ধরে ফেলি বর্ষাকে। বর্ষার মাথায় ব্যান্ডেজ করতেই বিছানার সাথে হেলান দিয়ে ফ্লোরে বসাই ওকে। আমরা তিনজনই একইভাবে বসতেই আমার চোখ যায় টেবিলের উপর আমার নীল ডায়েরিটার উপর।
সেটা দেখেই কোনো রকম দুলতে দুলতে গিয়ে সেখানে বসে পড়ি আজকের ঘটনাগুলো লেখার জন্য। আমার কেন যেন মনে হচ্ছে আজকের পর যদি লেখার সময় না পাই আর, সেটা চিন্তা ভাবনা করে আজকের ঘটনাগুলো সবটা লিখে ফেললাম ডায়েরিতে। আমার লেখার মধ্যেই আমার নাকের মধ্যে খুব তীক্ষ্ণ একটা গন্ধ লাগে, খুব সম্ভবত গ্যাস ছাড়ার গন্ধ। পনেরো মিনিট যাবৎ ডায়েরিটা লিখছি আমি, আর এই পনেরো মিনিটের ভেতর হয়তো মাদার কিচেন রুমের গ্যাস ছেড়ে দিয়েছে আমাদের পুরো মারার জন্যে। আমি বিষয়টা বুঝতে পারার আগে কেউ বর্ষা বুঝতে পারে। তারা দ্রুততার সঙ্গে রুমে দরজা আটকে দিয়ে জানালা খুলে দিলে তাতে কোনো বিশেষ কাজ হবে বলে মনে হচ্ছে না, কারণ সারা বাড়িতে আগুন লাগলে আমাদের রুমটা এমনিতেই পুড়ে যাবে। আমরা তিনজনেই খুব ভয়াবহ কিছুর সামনে দাঁড়িয়ে পড়েছিলাম তখন, কারণ আমরা এখন তিন তলার উপর একটা রুমে আছি। এখান থেকে নিচে নামতে নামতে নিশ্চিত মাদার আগুন লাগিয়ে দিবে পুরো বাড়িতে, আর আমাদের তিনজনের পা ভাঙা, তাই দ্রুত গতিতে নিচেও নামতে পারবো না, আর এখানে বেশিক্ষণ থাকতেও পারবো না, কারণ গ্যাস সারা বাড়িতে ছড়িয়ে পড়েছে, যে কোনো সময় আগুন লাগতে পারে। সবশেষে যদি এই তিনতলা থেকে লাফ দিতে যাই তাহলে তিনজনেই মারা পড়বো, কারণ আমরা তিনজনে এমনিতেই নাজেহাল অবস্থায় আছি। এ অবস্থায় লাফ দিলে নিশ্চিত মারা পড়বো আমরা। আমি কথাগুলো ভাবছি আর আমার ডায়েরিটাতে দেখছি রিদ খানের জন্য, কারণ আমরা তিনজন মারা গেলেও যেন উনি বুঝতে পারে আমাদের মৃত্যুটা কিভাবে হয়েছে, ওনাকে কতটা মিস করছিলাম আমরা। আমার এমন চিন্তার মাঝেই ওনার জন্য বুক কাঁপা বুক চাপা কান্না চলে আসে আমার, খুব কষ্ট করে লিখি। আমি আপনাকে খুব ভালোবাসি, নিজের চাইতেও অনেক বেশি আপনার জন্য বাঁচতে চেয়েছিলাম এই মাদারের সাথে লড়াই করে। লাস্ট পর্যন্ত জানি না বাঁচতে পারবো কিনা, তবে আমি বেঁচে থাকতে আপনাকে জানাতে চেয়েছিলাম আমার এই ভালোবাসার কথাটা। তার মনে হয় কখনোই পারবো না, নিয়তির কাছে হেরে গিয়েছি আমি। তবে আমার ডায়েরিটা আপনার জন্য রেখে যাচ্ছি, আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত এখানে লেখা থাকবে। আপনার কাছে যে কোনো মূল্যেই আমি ডায়েরিটা পৌঁছাবো, কারণ নিয়তি নিশ্চয়ই আমার সাথে এতটা অবহেলা করবে না। আমাকে আপনার কাছে ফিরে না দিলে আমার ভালোবাসার ডায়েরিটা ঠিকই ফিরিয়ে দিবে। লাস্ট আপনাকে বলতে চাই, ভালোবাসি, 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 খুব খুব বেশি ভালোবাসি আমি আপনাকে। ইতি ভালোবাসার রিদ। ওনার জন্য মেসেজটা লিখেই উঠে দাঁড়াই, ডায়েরিটা বুকের সাথে জড়িয়ে ধরি আমি, আর মনে মনে ঠিক করে এই ডায়েরিটা তিনতলার উপর থেকে জানালা দিয়ে বাইরে বাগানে ফেলে দিব। এমন মনস্থির করে ওদের দিকে তাকাতেই চোখে পড়লো বর্ষা ও কেয়ার অবস্থা খুবই অস্থির।
ওরা কি করে এখান থেকে বের হবে সেই চিন্তায় দুজনেই কান্না করছে। কেয়া উচ্চ স্বরে কান্না করলেও বর্ষা ডুকরে ডুকরে কান্না করছে, যাতে আমি আর কেয়া বেশি একটা ভয় না পাই। বর্ষার ভেজা চোখ নিয়ে করুণ দৃষ্টিতে আমাদের দিকে তাকিয়ে নিজের হাতটা ছড়িয়ে দেয় আমাদের উদ্দেশ্যে। বর্ষার হাতটা ছড়িয়ে দিতেই আমি আর কেয়া জাপটে জড়িয়ে ধরি বর্ষাকে, হাউমাউ করে কান্না করতে থাকি। আমাদের কান্না করার মধ্য দিয়ে বর্ষার সান্ত্বনা সুরে বলল,
প্লিজ বোনরা আমার, কান্না করিস না। জীবনের শেষ পথে এসে এই কান্নাটা সাথে নিয়ে যেতে চাই না। আমরা তিনজন সব সময় একসাথে ছিলাম, কেউ কাউকে ছেড়ে যায়নি। আর আজ ভাগ্যটা দেখ, মরার সময় আমরা তিনজন একসাথেই থাকবো। এর চেয়ে বড় পাওয়া কি আছে বল? প্লিজ, জীবনের শেষ মুহূর্তে আমরা তিনজনই একসাথে থাকতে চাই।
বর্ষার এমন কথায় আমিও কেয়া আরো গভীরভাবে বর্ষাকে জড়িয়ে ধরে টুকরে কেঁদে উঠি। হাতে থাকা ডায়েরিটা দেখে বর্ষাকে বলে উঠি, আমার হাতে থাকা ডায়েরিটা আমার জীবনের শেষ কথাগুলো ওনার জন্য বন্দি করা, তাই আমার এই ডায়েরিটা ওনার কাছে পৌঁছাতে চাই। ওনাকে আমার ভালোবাসা পৌঁছাতে না পারলেও এই ডায়েরিটা পৌঁছাতে চাই। আমার জীবনের বাকি কথাগুলো লিখে এই ডায়েরিটা জানালা দিয়ে ফেলে দিব। আমি জানি কেউ না কেউ ঠিক এই ডায়েরিটা পৌঁছাবে ওনার হাতে। আমার এমন কথায় টলমল চোখে করুণ দৃষ্টিতে তাকিয়েছিল বর্ষা ও কেয়া। বর্ষা কান্না জড়িত কণ্ঠে চোখের ইশারায় সম্মতি জানিয়ে আস্তে করে বলে ওঠে,
হুম।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.